গত ৩ ডিসেম্বর ২০২৪ জাতীয় অর্থনীতির কাগজ বিজনেস ডাইজেস্টের উদ্যোগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সুফিয়া কামাল মিলনায়তনে নিত্যপণ্যের বাজার ও পোশাক খাতের ধারাবাহিক অস্থিরতা উত্তরণে করণীয় শীর্ষক আলোচনা সভা ও বিজনেস ডাইজেস্ট এক্সিলেন্স অ্যাওয়ার্ড ২০২৪ প্রদান এবং এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বিজনেস ডাইজেস্টের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ শহীদুল্লাহ প্রিন্সের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় সচিব AHM Shafiquzzaman. এ সময় প্রধান অতিথির বক্তব্যে AHM Shafiquzzaman বলেন, গত ৫ আগস্টের পর যে পরিমাণ শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে তা আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করেছি। দেশের পরিস্থিতির উন্নয়নে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে এই সরকার। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। তিনি তার বক্তব্যে জানান, হাসিনার পতনে এই দেশের আপামর জনতা নামাজ আদায় করে শুকরিয়া করেন। ফ্যাসিবাদী কায়দায় গত ১৭ বছর আমাকে বিভিন্নভাবে দমিয়ে রাখা হয়েছে, কিন্তু ইউনূস সরকারের এই সময় কিছুটা স্বস্তিতে আছি, দেশ ভালোভাবেই এগুচ্ছে। এ সময় ফরহাদের উপস্থাপনায় স্বাগত বক্তব্য রাখেন বিজনেস ডাইজেস্ট পত্রিকার নির্বাহী সম্পাদক জনাব শাহেদ আলম। উক্ত অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে মোহাম্মদ শহীদুল্লাহ প্রিন্স জানান, হাসিনা ফ্যাসিবাদী কায়দায় গত ১৭ বছর দেশকে একটি বন্দী চিড়িয়াখানায় রূপান্তর করেছে। মহান আল্লাহ আমাদের মুক্ত করে একটি স্বাধীন দেশ দেখার সৌভাগ্য দিয়েছেন। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী, রিহ্যাবের পরিচালক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ, এক্সপার্ট IT পার্কের CEO Omar Faruk সহ অন্যান্যরা। সর্বশেষ দেশবরেণ্য সঙ্গীত শিল্পীদের মনোজ্ঞ এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এ সময় সঙ্গীত পরিবেশন করেন ফাহমিদা রত্না, পুনম মিত্র, বাউল নয়ন সহ অন্যান্যরা।
পালে তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল।